আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং দয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন আছি মিরপুর ৭-এ। আমি এখন আছি মিরপুর ৭ বিজিবি হেডকোয়ার্টার পাশ দিয়ে আমি হাঁটতেছি। বিজিবি হেডকোয়ার্টার পাশ দিয়ে হাইওয়ে বিশ্ব রোড, হাইওয়ে রোড, হাইওয়ে রোডের পাশ দিয়ে হাঁটতেছি। আমি যেখানে বর্তমান আছি বা যে রাস্তাতে হাঁটতেছি এটা হচ্ছে আপনাদের ৪৭ বিজিবি হেডকোয়ার্টারের এরিয়া। এখানে আছে, এটা হচ্ছে ইউনিট ৪৭ বিজিবি। এখানে বিজিবিতে ট্রেনিং হয়, বাংলাদেশ বর্ডার গার্ড, বাংলাদেশ বর্ডার গার্ডদের ট্রেনিং হয়, প্রশিক্ষণ সেন্টার অ্যান্ড স্কুল এটা। আমি এমনি হাঁটতেছি, একদম আমার একদম সামনাসামনি, আমার প্রায় মানে একদম সামনাসামনি বিজিবি হেডকোয়ার্টারের গেট। আমি এখন ওদিকে যাচ্ছি, বিজিবি হেডকোয়ার্টার গেটস দিয়ে যাচ্ছি। বিজিবি হেডকোয়ার্টার গেটস দিয়ে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে ভিতর থেকে কিছু জিনিস নেওয়ার আছে আমার। বিজিবি হেডকোয়ার্টার থেকে কিছু জিনিস নেওয়ার আছে আমার, ওটা ভিতরে ঢুকবো, ঢুকে ভিতর থেকে এগুলো নিয়ে আসবো, নিয়ে আমি আবার ব্যাক করবো। এই রাস্তা দিয়ে আবার ব্যাক করবো। তবে এই রাস্তাটা অনেক রিস্ক, অনেক রিস্ক। কেমন এই রাস্তাটা হচ্ছে হাইওয়ে রাস্তা তো, বিশ্ব রোড। এই রাস্তায় বড় বড় অনেক গাড়ি চলাফেরা করতেছে। রাস্তা দিয়ে আমার মনে হয় না যাওয়াটাই উচিত বা না যাওয়াটা ঠিক, কারণ রিস্ক আছে রাস্তাটা অনেক। দেখাচ্ছি রাস্তাটার অবস্থা কি, দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ গাড়ি ঘোড়া চলতেছে। দেখছেন বন্ধুরা কি পরিমাণ গাড়ি ঘোড়া চলতেছে রাস্তা দিয়ে, প্রচুর পরিমাণ রিস্ক রাস্তা দিয়ে না যাওয়াটাই উচিত। তারপরে হাই রোড তো। আবার আছি, আমি আছি মিরপুর ৭-এ আছি। মিরপুর ৭-এ এখানে আবার অনেক ধরনের অনেক হাই রিস্ক থাকে, অনেক গাড়ি ঘোড়া সবকিছুর মাঝখান তো এটা, মানে এমন একটা জায়গা, এটা এই জায়গাটা সব জায়গার মাঝখানে, যার কারণে এটা অনেক রিস্ক প্লাস হচ্ছে অনেক ইয়ে আছে, গাড়ি ঘোড়া অনেক কিছু। আমাদের এক ভাই যে গেটে ডিউটি করতেছে, ডিউটি করতেছে, তার এটা আমার ডিউটি করাটা আমার অস্থির লাগছে, আমার ডিউটি করাটা মানে একদম পারফেক্টভাবে ডিউটি করতেছে। তার বুট পরা, তার ইউনিফর্ম পরা, তার হচ্ছে গেটে টহল দেওয়া, মানে পারফেক্ট একদম। যাক বন্ধুরা থাকেন, আপনাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা লাইভে আপনাদের সাথে আবার আসবো, আসে নতুন কিছু শেয়ার করার চেষ্টা করবো বা নতুন কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।